আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কিছু ক্যাসিও নিয়ে আলোচনা করব। যারা ক্যাসিও কিনতে ইচ্ছুক, ক্যাসিও বাজাতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক সেসব ভাইয়ারাও যোগাযোগ করবেন। যারা ক্যাসিও বাজাতে পারেন, সার্টিফিকেট নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন। যারা ক্যাসিও টোন কিনতে চাচ্ছেন, মোবাইলে বাজাবেন, সেসব ভাইয়ারাও যোগাযোগ করবেন। তাহলে চলুন আজকে কিছু ক্যাসিওর সাথে পরিচয় করা যাক। আমি ক্যাসিও কিছু তুলনা দেখাই। যে প্রথম দেখাই আমি হচ্ছে ক্যাসিও এস এ টোয়েন্টি, এইটা এবং এইটা সেম মাল, এই দুইটাই একই মাল, আপনারা নিতে পারেন। এখানে নিউ নতুন রয়েছে, যেসব ভাই নিতে চাচ্ছেন নিতে পারেন। এইটাও যা রয়েছে এইটাতে তাই রয়েছে। যাই হোক, এখানে একটা পার্থক্য বলে রাখি, আগেই বলে রাখা ভালো। আমি গোপন জিনিস ওপেন করতে ভালোবাসি, মানে কোনো লুকাইয়ে ব্যবসা করতে আমি চাই না। এখানে মেন কথা হচ্ছে এখানে ডেমো রয়েছে পাঁচটা, আর এখানে ডেমো রয়েছে একটা। ডেমোগুলো কি আমি দেখাই। ডেমো মানে এই যে সুর যেগুলো বাজলো, ওই গান দিয়ে কিন্তু আমরা কোনো মিউজিক বাজাই না। যেমন একটা দিলাম, ডেমো দিলে কিন্তু কোনো গানই বাজবে না, অর্থাৎ ডেমোর কোনো দরকার নাই। আর এখানে একটা ডেমো রয়েছে, তো এই জন্য এটা টোয়েন্টি মডেল আর এটা টোয়েন্টি ওয়ান মডেল। যেসব ভাই নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, একবারে কম প্রাইসে দিয়ে দিব। আর আরেকটা দেখাই, এদের থেকে একটু ভালো মানের দেখাই, যারা ভালো নিতে চাচ্ছেন একটু এটা অফ করি, ভালো মানের নিতে চাচ্ছেন তারা একটু দেখেন। এটা রয়েছে আপনার Casio S S sixty five, এটার মডেল রয়েছে সিক্সটি ফাইভ, টোয়েন্টি ওয়ান বলেন ফোরটি ওয়ান বলেন, এই সব কিছুর বাপ হয় সিক্সটি ফাইভ। তা আমি এটা অন করি, এখানে ডিসপ্লে টিসপ্লে সব রয়েছে, একটু উন্নত মানের এটা ডিসপ্লে রয়েছে। অন করলে এখানে ভলিউম, সরি অন করলে পাওয়ার বাটনটা রয়েছে, অন করলাম, করার পরে একটা লাইট জ্বলবে। এখন আমরা সাতাশ টোনটা দেখব। এখানে টোন সিলেক্ট করলেও টোনগুলো চলে আসে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে এখানে কি রয়েছে, মানে যে রিডগুলো রয়েছে, এখানে রিড রয়েছে কিন্তু কম, অনেক কম রয়েছে রিড, এবং এখানে রিডগুলো কিন্তু অসংখ্য রিড রয়েছে। এখানে রিডগুলো আমাদের তুলনায় মানে চারটা সেট, এই সেটটা কি রয়েছে বাড়তি রয়েছে। এই জন্য অনেক গান আপনারা স্বর মানে অনেক চিকন গলাতেও বাজাতে পারবেন, আবার অনেক মোটা গলাতেও গানগুলো বাজাতে পারবেন। এইদিকেও জায়গা রয়েছে অনেক, এইদিকেও জায়গা রয়েছে। মেন কথা আমি খাস বাংলায় বলে দিলাম। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এবং এখানে তুলনায় দেখেন এখানে রিডটা কতগুলো বেশি রয়েছে এখানে।